আজকে তানিশার জন্মদিন, হ্যাপি বার্থডে তানিশা।
Welcome.
তোমার কি এখনো সাজাগুজাই শেষ হয় নাই?
হইছে।
দেখি কেমন লাগছে।
Happy birthday.
Wow, wonderful. মারামারি করে একটা আরেকটার মার। আর আমাদের ঘরের ডেকোরেশনটা পুরাই ওয়াও, পুরাই চমৎকার, এত চমলক্ক কিভাবে করে করলো ওরা?
আমি লক খুলতে পারছি। আমি করেছি, আমি লক খুলতে পেরেছি।
তোমাকে বলবো না কিভাবে করেছি।
ওয়াও ওয়াও, পুরাই নাইস।
ভালো হইছে।
কেডাইরে মারামারি করে জেলে দিমু কইলাম।
নিজে কিছু আমি কিছু করছি, নিজে মারতে গিয়ে নিজেই ব্যথা করছে।
এইখানে তারা ষড়যন্ত্র করছে তানিশার বার্থডে বেলুন ফাটানোর। আরে আগে আগে কেক কাইটা লোক, আগে এইসব বেলুন ফাটাই হেলা দিল।
কি শুরু করছেন? কি করছেন ভাই আপনারা? হ্যাঁ,
ও বাবা, নেন,
এই তানিশা, শাড়ি কে পারছে না,
খুবই সুন্দর হয়েছে। আমি তো পুরাটা আসলে দেখাইতে পারতাছি না ডেকোরেশনটা।
একজন এখানে বেলুন টাঙ্গাচ্ছে আর উনি পুরো রুমটা সাজিয়েছে। আমি পুরো রুমটা সাজিয়েছি গাইস। আমি বাবা আঙ্গুল দিচ্ছি।
গাইস, বার্থডে মানে খুবই মজা, আমরা খুবই আনন্দ করছি। গোলাপি বেলুন,
দেন বার্থডে গার্ল।
বার্থডে গেলে একটু সুন্দর করে তাকাও। আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু বলতে চাও তুমি?
আমি বলতে চাই সবাই ভালো থাকো। এই তানিশা,
অনেক সুন্দর কথা বলেছে, আপনাদেরকে ভালো থাকতে বলছে।
এই আমার সারা করছে, এই খারাপ।
বাজার থেকে আসার পর আমরা অনেকটা সময় সবাই মিলে দুষ্টামি করছি, অনেক আনন্দ করছি, সাজুগুজু করছি। এখন আমরা কেকটা নিয়ে বসছি, কেকটার একটু ডেকোরেশন করার জন্য। ডেকোরেশন বলতে এখানে ক্রিম দিয়ে আমরা নাম লিখব। ওই দোকানদার যার কাছ থেকে আমরা কেকটা কিনছি সে আমাদের নাম লিখে দিতে চাইছিল, কিন্তু আমরা নাম লিখে আনি নাই। মামি বলছে যে আপনি এক্সট্রা করে ক্রিম দিয়ে দেন, আমরা বাসায় যেয়ে লিখে নিব। এখন বাসায় আসার পরে আমরা কেউই আর কি লিখি নাই, আমরা বলছি কিয়ানের বাবাকে লিখতে। কিয়ানের বাবা এখানে আমাদের সুন্দর করে নাম লিখে দিতে চাইছিল, কিন্তু কোনটা মেবি সে ফার্স্ট টাইম এটা লিখতেছে, যার কারণে একটু কম সুন্দর হয়তো বা হয়েছে, বাট মোটামুটি ভালোই হয়েছে। আর এখানে সে একটা কাজ করছে, মানে পরে দেখাচ্ছি, অনেক একটা খারাপ কাজ করছে। আর এখানে কিপটা বেটা, উনি তানিশার নাম তো লিখছে, যেহেতু তানিশার বার্থডে তানিশার নাম তো লিখতেই হবে, তানিশার কেক। আর এটার সাথে সাথে সে আমার নামটাও লিখে দিছে। ডিসেম্বর মাসে আমার বার্থডে আছে, ডিসেম্বর মাসের বার্থডে আর এই বার্থডে সে একসাথে একদম পালন করে গেছে। <laughs> এই কেকের মধ্যেই নাম লিখে দিছে যাতে তার আর আমাকে কেক কিনে না দিতে হয়। বুঝে না কি পরিমাণ কিপটুস বেটা। যাই হোক, এটা কোনো ব্যাপার না। এই যে সবকিছু শেষ হয়ে গেছে লেখা টেখা, এখন সে কেকটাকে খারাপ করার পিছনে লাগছে। দেখেন তো কি করলো, এটা কোনো কাজ করলো? এই চারপাশ দিয়ে এরকম গোলাপি রঙের ক্রিম দিয়ে কিছু হইলো? কেকটা কত সুন্দর দেখা যাচ্ছিল, কেকটাকে একদম সেরা বেড়া বানাই দিছে বেদ্যপ বেটা। সবসময় এমনই করে লোকটা।